আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করছি আপনারা সবাই অবগত আছেন এবং প্রতিবারের ন্যায় এবারও এবারও কি করা হবে, আমাদের প্রোভাইড করা হবে সেই ইফতার পার্টি বা ইফতার করানো হবে। সো আপনারা জানেন, তো এই জন্যে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে কিভাবে আমরা এই জিনিসগুলোকে অর্গানাইজ করছি, কিভাবে আমরা এগুলোকে প্রোভাইড করব। আপনারা সব কিছু দেখতে পাবেন যে কিভাবে আমরা মেক করছি জিনিসগুলোকে এবং আমরা সবাই একত্রিতভাবে কাজগুলো করে যাচ্ছি, সার্ভাইভ করে যাচ্ছি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্যে। সো আপনারা জানেন যে এটাই হচ্ছে আমাদের ওয়েল ডান, এটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ কাজ যে আল্লাহকে খুশি করা। আমাদের জীবনে কখনো খারাপ সময় এসে থাকে, কখন ভালো সময়। সো আপনারা জানেন যে এখন ডিউরিং the রমাদান এখন লাইলাতুল কদর চলছে, সেই জন্য আমরা এখন একটি ভালো উদ্যোগ নিতে যাচ্ছি সবাই মিলে। কিভাবে আমরা এই কাজগুলো করছি সেগুলো আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাকে একটা প্রশ্ন ছিল, আপনারা যে রোজা ইফতার করাচ্ছেন তো কিসের জন্য করাচ্ছেন, আর আপনারা সবাই একত্রে মিলে করাচ্ছেন না কেমন কি, আপনি বললে একটু ভালো
আছে,
আমরা রোজাটা ইফতার করাই প্রায়
হবে।
ঠিক আছে,
দশ বছর থেকে। রোজাটা ইফতার করা এই এই কারণে, হ্যাঁ, এই আমরা দলবদ্ধ হয়ে একত্রিত হয়ে যেন কাজ করতে পারি, বাট আমরা এগিয়ে যেতে পারি।
ঠিক আছে, এদিকে ক্যামেরা দিকে তাকান।
হুম, এগিয়ে যাওয়ার জন্যই, বাট আমরা একত্রিত হওয়ার জন্যই সমাজকে নিয়ে আমরা যেন সুষ্ঠুভাবে একমত হয়ে কাজ করতে পারি। আর আপনারা এটাই কামনা করবেন যেন আমরা সেভাবে করতে পারি।
জাহেদুল আঙ্কেল, আপনি খুবই ক্লান্ত নাকি মরিচ কেটে?
হ্যাঁ, একদম বোর হয়ে গেছি।
খুবই কাজ করেছেন সকাল থেকে নাকি? করিম, আপনি কি করছেন? আমাদের এখানে এখন লাউ ছেলানো হচ্ছে।
কেন বুঝে বলছো তোমরা?
আপনি কিছু বলবেন সাদাম দা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আপনি কি কাটছেন এগুলো?
এই তো বরবটি কাটছি, খুব ভালো লাগছে। আমরা প্রতিবার এইগুলো কাজ করতে পারি, আল্লাহকে দোয়া করি, আর যেন আমরা সবাই একত্রিত ভাবে থাকতে পারি, সবাই দোয়া করবেন। পরে দোয়া যাবে, পরে আরো দিয়ে দেবো, একটা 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 দুটা করে দু চারজন আমরা থাকে গেল।
আমাদের বস।
পানি, জলের বোতল।
দেখতে পাচ্ছিস?
সবারই প্রত্যেকের
এদিকে এদিকে
কাকু আবেদি তুমি কোথায় আছো? তুমি এখানে এসো। আবেদি কাকু তুমি এখানে এসো, আমাকে দেখা করো।
দেখ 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 দেখ,
কাকু আবেদি তুমি এখানে এসো।
বলুন কাকু কিছু বলেন।
আক্তার দা, আক্তার দা,
এখন বলবো না, এখন খাওয়ার পরে বলবো।
আপনি কি কোন ডিপার্টমেন্টে?
জানি না কোন ডিপার্টমেন্টে দেখতে খাতা, আমি জানি না।
কেন ওখানে বললো তো,
এই বাচ্চা ছেলেরা ছোট সব বসবে,
এটা আমার বড় ভাই লাগলো,
আমাদের ভলেন্টিয়ার যারা বাস করে আছে ওরা কিন্তু আসতে দিবে না।
ওর থেকে ওর থেকে বয়সটা আমার মানে বেড়ে যাচ্ছে। তো বিয়ে শাদিটা কখন হবে তাহলে আমাদের লাইনটা ক্লিয়ার হবে।
যারা বাস করে আছে একবার আসতে দিবে না, কিন্তু এই যে বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করছে।
আমার কাছে একটা আবেদন যে
এটা আমাদের ক্যাশিয়ার। ক্যাশিয়ার ক্যাশিয়ার কিছু বলেন।
হ্যাঁ, আমাদের আজকে M.K সমাজসেবা সংগঠনের তরফ থেকে আমাদের আজকে মানে আঠাশে রোজা ইফতারের আয়োজন করা হয়েছে। তো আমাদের যে যুবক কমিটি আছে আমাদের খুব মানে সুন্দর সহযোগিতা করেছে আমাদের ছেলেরা, মানে ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো না ওদেরকে, মানে ধন্যবাদ দিলে খুব ছোট বলা হবে। আর আমাদের যে মানে বয়োজ্যেষ্ঠ যে মানে বয়স্ক আমাদের যে ভান্ডারি রাখা মানে রান্না রান্না রান্নার দায়িত্ব আছে, তারা মানে এত পরিশ্রম করেছে, মানে মানে বলার শেষ নাই, অসীম পরিশ্রম করেছে। তো তো আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না রোজার দিন। তা আল্লাহ জেনে ওদেরকে মানে মনে মনা জেনে পূর্ণ করে আমাদের ছেলেদের সমাজসেবা সংগঠনের প্রত্যেক ছেলেদের, এ বলে আমার বক্তব্য।
আমাদের ফটো সেশন কমপ্লিট হয়ে গেল। উদ্যোগ নেবে খাওয়ার জন্য, ফটো ফটো করা হয়ে গেল, খাওয়ার জন্য রেডি হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, এখন কমপ্লিট আমাদের সব কাজ, এখন পরিবেশন করা শুরু হবে।
আসসালামু আলাইকুম। আমরা অনেক ছোট ছিলাম, যেমন আমরা খেলাধুলার মাধ্যমে খেলাধুলার মাধ্যমে যে আমরা এই জায়গাতে প্ল্যাটফর্মে এসেছি, তো আমাদের ভীষণ একটা আনন্দ আসছে যেন এভাবে যেন আমরা অনেক এগিয়ে যেতে পারি, আর যেন আমরা এর থেকে আজকে কাজটা করছি আরো যেন ভালো কাজ করতে পারি।
এই তোর মোবাইলটা দে না।
তাই আজকে আমাদের যুব সমাজ, যুব M.K সমাজ সেবা সংগঠনের যে সব ভাইরা আমাদেরকে সাড়া দিচ্ছে, যেমন আছে একসাথে একত্রিতভাবে, যেন এভাবে যেন সবাই আমরা একসাথে থাকতে পারি, যেন আমরা যে কোনো কাজ ঝাঁপিয়ে কাজটাকে সুন্দর সাফল্যমণ্ডিত করতে পারি। আজকে যেমন আমরা আজ অনুষ্ঠান করেছি, এর পিছনে অনুদান হচ্ছে আমাদের সকল M.K সমাজসেবা সংগঠন আমাদের সব দাদা ভাই কাকারা এবং আমাদের সাথে সাথে যেনারা আজকে রান্নার দায়িত্ব নিয়ে যে কাজটা আমাদের সাফল্য মণ্ডিত করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যেন এভাবে যেন আমাদেরকে সহযোগিতা করে এবং কাজটা যেন সফল হয়ে আমাদেরকে সাকসেস করতে পারে। তাই যেন আমার অসংখ্য অসংখ্য খুব ধন্যবাদ যে আমাদের এই আজকের প্রোগ্রামটা যে আমরা করতে পেরেছি, যেন এভাবে যেন আরো আগা দিকে যেন আমরা করতে পারি। তাই আমার যত M.K সমাজসেবা সংগঠনের কমিটির সদস্যকে আমার অসংখ্য ধন্যবাদ। আর বেশি কিছু আমি বলছি, অনেক আমাদের সদস্য আছে, হালকা করে সবাই বলবে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ শামীম আক্তার সাহেবকে। আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি মতিলাল গ্রামে।
জুম জুম কমাবি না, না তো খারাপ দেখাবে।
দেখতে পাওয়া যাচ্ছে বিশাল এক ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। তো আমি প্রথমে জানাবো এই ইফতার মাহফিলের পরিচালক মোহাম্মদ রুবেল সাহেবকে। রুবেল মাস্টার, আপনি বলুন যে এই মাহফিলটা কোথা থেকে আয়োজন করা হয়েছে, কি থেকে?
এই মাহফিলটা আয়োজন করা হয়েছে আমাদের M.K সমাজসেবা সংগঠনের পক্ষ থেকে। মানে আমাদের মানে কুর্সি মতিলাল রাতুয়া যুবক কমিটিরা যে আছে, আমরা সবাই মিলে আমরা মানে একত্রভাবে একত্রভাবে চাঁদা তুলে এই মাহফিলটার আয়োজন করা হয়েছে, ইফতার পার্টিটার আয়োজন করা হয়েছে।
এই মাহফিলের সবাই যুবকরা কেমন সাড়া দিয়েছে, কি মনে হচ্ছে?
এই মাহফিলে আমাদের এই যে যুবক কমিটি মানে ব্যাপকভাবে সাড়া দিয়েছে, মানে আমি এই সাড়াতে খুব খুশি, আনন্দিত। আমাদের যুবক কমিটির ছেলেদের পক্ষ থেকে খুব আনন্দিত, আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা, এখানে কত কতটি ব্যবস্থা করা হয়েছে, কতটি ব্যক্তি আসবেন এখানে নিমন্ত্রণ করা হয়েছে?
নিমন্ত্রণ করা হয়েছে আমাদের প্রায় সাতশো প্রায় মানে রোজাদার ব্যক্তিকে নিমন্ত্রণ করা হয়েছে। আর তার সাথে সাথে আমাদের মানে দুস্থ মানে যে বেওয়া বলা হয়, মানে যার স্বামী মারা গেছে বিধবা, মানে কুর্সি মতিলাল রাতুয়া মানে যত বিধবা আছে তাদের জন্য আমাদের ইফতারের খাবার যথেষ্ট পৌঁছে দেওয়া গেছে। মানে ওরা যে ইফতার করবে যা খুলে তাদের আমাদের যা যাবতীয় খাবার হয় সব পার্সেল করে পৌঁছে দেওয়া গেছে।
খুব ভালো লাগে শুনে। গ্রামের দুস্থ পরিবার মানে যারা বিধবা, এক কথা বিধবা মানে ওদেরকে বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে, খুব শুনে ভালো লাগলো। এবং আজকের এই ইফতার খাবারের কি ব্যবস্থা করা হয়েছে, কি খাবার থাকছে আজকে?
আমাদের খাবারের প্রথমে থাকছে খিচুড়ি, তারপরে খিচুড়ির সাথে সাথে থাকছে আমাদের এক পিস করে কলা, দুটো করে খেজুর, আঙুর, তার সাথে সাথে তরমুজ আর শসা, শরবত এই ইত্যাদি, জলের বোতল একটা করে জলের বোতল ইত্যাদি।
খুব ভালো লাগলো। তো যাই হোক, এবার আমরা যাব আমাদের দৌলতপুর জিপির প্রধান উপপ্রধান সাহেবের কাছে, ওমর ফারুক ফারুক সাহেবের কাছে। আপনি বলুন, এই ইফতার পার্টিটা আপনি কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনি এই গ্রামের যুবকদের কি বলবেন, উদ্দেশ্যে কি বলবেন যুবকদের?
আমি যুবকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ভবিষ্যতে যেন আরো ভালো প্রোগ্রাম হয়, এটাই আমি আশাবাদী রাখছি।
অসংখ্য ধন্যবাদ পঞ্চায়েত প্রধানকে। এবার আমরা যাব কি রান্না হচ্ছে ওখানে, রান্নার ভান্ডারের কাছে আমরা যাবো, দেখি কি রান্না হচ্ছে ওখানে।
যাবি তো।
আমরা এবার চলে যাচ্ছি রান্নার দিকে, দেখি কি রান্না হচ্ছে আজকে। এই দেখতে পাচ্ছি খিচুড়ি রান্না হচ্ছে। বাবুল সাহেবকে জিজ্ঞেস করবো কেমন হয়েছে। আমাদের এখানে রাধুনি সাহেব হেডকে, ও আমার হোসেন আলী সাহেব, না আপনি বলুন এখানে আপনার রান্নার দায়িত্ব কেমন লাগলো আজকে?
সালাম আলাইকুম। আমাদের মতিলাল যুব সমাজ স্বেচ্ছাসেবক আমাদের এখানে ইফতারের আয়োজন করা হয়েছে এবং খিচুড়ি রান্না হচ্ছে। তো খিচুড়ি আইটেম প্রচুর ভিআইপি হারে অ্যাটেন্ড করা হয়েছে। এই আইটেমগুলো আমি নাম লিখছি, শুনুন। পাঁচ কিলো চালে পাঁচ কিলো চালে তিন কিলো ডাল, তারপরে দেওয়া আছে আপনার হাফ কিলো করে কিশমিশ, আড়াইশো গ্রাম করে কাজু বাদাম, চেরি ফল দুশো গ্রাম, তারপরে কদু আছে, বরবটি আছে, মানে আর কি কাঁচা লঙ্কা, তেজপাতা, তো অনেক রকম বিভিন্ন আইটেম দিয়ে মোটামুটি পনেরো বিশটা আইটেম দিয়ে আমরা রান্না তৈরি করছি। এখন ইফতারের জন্য আমরা করেছি, যারা খাবে তারাই বলবে কেমন হয়েছে না হয়েছে রান্না, সেটা আমরা তো বলতে পারছি না এখন হচ্ছে। ধন্যবাদ।
আপনি যে সারাদিন রান্না করলেন, এই রান্নাটা আপনি কেমন আশা করছেন, এই রান্নাটা কেমন হয়েছে?
আশা করছি ভালো হবে, ভালো হওয়ার চেষ্টা করছি, আরো চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আপনি খাবার কি রান্না করলেন, এই রান্নাটা আপনার মানে কেমন জোগাড় পেলেন এই যুবকদের কাছ থেকে?
যুবকদের কাছ থেকে জোগাড়টা আমরা খুব ভালো পেয়েছি, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
অসংখ্য ধন্যবাদ আজকে এই অনুষ্ঠানের রাঁধুনি সাহেবকে, উনি ভালোভাবে আজকে দায়িত্ব পালন করেন, বুঝতে পারছি। আমরা খিচুড়ির দিকে যাবো, খিচুড়িটা দেখেন কেমন সুন্দর হয়েছে।
সেটা রান্না আছে আমাদের।
আমাদের এই আজকে রান্নার যিনি সবচেয়ে বেশি পরিশ্রম করেছেন তিনি হচ্ছেন আমাদের রাথুয়া গ্রাম থেকে আশরাফুল দা। আশরাফুল দাকে জানবো, আপনি আজকে কেমন অনুভব করছেন? আজকে পরিশ্রমটা আপনার সার্থক মনে হচ্ছে? কেমন মনে হচ্ছে আপনার?
আমার খুব ভালো লাগছে, খুব ভালো।
খুব ভালো লাগলো। আজকে পরিশ্রমটা সার্থক হয়ে মনে হচ্ছে? আজকের এই রান্নাটা কেমন হবে মনে হচ্ছে? খেতে কেমন টেস্ট হবে?
দারুণ, একদম দারুণ।
দারুণ টেস্ট হবে, Good good. রান্না যিনি রান্না করেছেন তিনি ফুল কনফিডেন্স নিয়ে বলছেন আজকে রান্না খুব সুন্দরভাবে করেছেন।
খালি কালারটা দেখেন, খালি কালারটা দেখেন, দেখেন কালারটা, দেখেন কালার।
হ্যাঁ, কালারটা দেখেন, কালারটা। আরো কত কি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
এই চারে থেকে দেখাবো
আপনি একটু দেখিয়ে দেন তো ক্যামেরা সাহেব, ক্যামেরাম্যান দেখেন।
ইসমাল্লাহ কিছু কখনো হয় তোমার।
এগুলা উদামকে দেখাতে পারে না।
আমাদের M.K সমাজসেবা সংগঠনের ক্যাশিয়ার সাহেবকে আপনি কি বলবেন, আজকের এই অনুষ্ঠান কেমন লাগছে আপনাদের?
আজকের অনুষ্ঠান খুব ভালো হয়েছে, আমাদের সামাজিক অনুষ্ঠান। আমি আশা করব এবার যা হলো সামনে বছর যেন আরো ভালোভাবে হয়। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আজকে আমার আমাদের প্রায় শেষ রোজা, কালকে হয়তো রোজা শেষ হয়ে যাবে, পরশু ঈদ হবে। তো আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, এই কামনা করে আমি শেষ করছি। আর আরেকটা আশা রাখছি সামনে বছর যেন এর থেকে একটু আরো ভালোভাবে করতে পারি, সবাই যেন সুস্থভাবে থাকে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে।
আজকের এই ইফতার মজলিস আপনি যুবকদের কেমন সাড়া পাচ্ছেন?
আজকে যেটা সাড়া পাচ্ছি খুব আনন্দ হচ্ছে, দেখে খুব ভালো লাগছে। এভাবেই যদি থাকে তাহলে একটা আনন্দ থাকবে, সামাজিক কাজও হলো, আনন্দ পেলাম, কিছু আমাদের সামাজিকভাবে নেকিও হলো, গ্রামে একটা সুস্থ সামাজিক পরিবেশ তৈরি হলো। এখান থেকে বুঝতে পারছি যে আমাদের এটা করাতে বেশ ভালোই হলো, আমাদের সামাজিক দিক থেকে একতা বুঝতে পারছি।
উনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন যে ইফতারের মধ্যে একটা মানে যে আমাদের মধ্যে যুবক দলের একত্র একত্র সৃষ্টি হচ্ছে, মানে একতা আমরা থাকতে পারছি। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ একটু মাস্টার সাহেবকে। এই থেকে আমাদের আজকে এই প্রোগ্রাম শেষ করছি। আসসালামু আলাইকুম।
لا إله إلا الله محمد رسول الله نور محمد صلى الله ما في قلبي غير الله في قلبي غير الله.
নামাজ পড়ো, রোজা রাখো মুমিন মুসলমান, আল্লাহ তাআলা বৃদ্ধি করবে তোমারও সম্মান। নামাজ পড়ো, রোজা রাখো মুমিন মুসলমান, আল্লাহ তাআলা বৃদ্ধি করবে তোমারও সম্মান। নামাজেতে শান্তি আছে, নামাজেতে সুখ, নামাজ পড়লে হয় রে উজ্জ্বল মুমিন বান্দার মুখ। নামাজেতে শান্তি আছে, নামাজেতে সুখ, নামাজ পড়লে হয় রে উজ্জ্বল মুমিন বান্দার মুখ। নামাজ হইল পরকালের জান্নাতের চাবি, নামাজেতে খোদার দিদার পরকালে পাবি। নামাজ পড়ো, রোজা রাখো মুমিন মুসলমান, আল্লাহ তাআলা বৃদ্ধি করবে তোমারও সম্মান। নামাজ পড়ো, রোজা রাখো মুমিন মুসলমান, আল্লাহ তাআলা বৃদ্ধি করবে তোমারও সম্মান।
لا إله إلا الله محمد رسول الله نور محمد صلى الله ما في قلبي غير الله. لا إله إلا الله محمد رسول الله نور محمد صلى الله ما في قلبي غير الله.